নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে কোনো ব্যক্তির যদি voter card নাম্বার আপনার কাছে থাকে তাহলে আপনি সেটি কী করে ডাউনলোড করবেন। অবশ্যই ওটি অরিজিনাল voter card এবং ওটি সব জায়গাতেই গ্রাহ্য হবে। আধার কার্ড এবং প্যান কার্ড অরিজিনাল ডাউনলোডের ক্ষেত্রে একটা যেমন রেস্ট্রিকশন আছে, সেক্ষেত্রে যেমন ওটিপির প্রয়োজন হয়, ওটিপি ছাড়া আপনি যেমন ডাউনলোড করতে পারেন না, ভোটার কার্ডে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। শুধুমাত্র ভোটার কার্ড নাম্বারটি দরকার, তাহলেই আপনি সব কাজটি করতে পারবেন। এই জন্য আপনাদের voters.eci.gov.in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। মানে এটি একটি কমন ওয়েবসাইট ভোটার কার্ডের যাবতীয় কাজ করার জন্য। এখানে আপনাকে সবার আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য ফোন নাম্বার আর নাম পুট করে একটি ওটিপির মাধ্যমে ভেরিফাই করে নিলেই আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এখানে আসার পর যে ব্যক্তির voter card আপনি ডাউনলোড করতে চাইছেন, আগে দেখে নেবেন ওই ব্যক্তির ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক আছে কিনা। যদি ফোন নাম্বার লিঙ্ক থাকে তাহলে সেই ফোন নাম্বারে ওটিপি পাঠিয়ে আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন। যদিও এই ভিডিওটি রেকর্ড করাকালীন আমার মনে হয়েছে এই জিনিসটির একটি সিকিউরিটি প্রয়োজন আছে, কারণ voter card নাম্বারটা খুবই কমন ব্যাপার, যে কোনো ব্যক্তিরই পার্সে বা যে কোনো জায়গায় জেরক্স থেকে কিন্তু voter card নাম্বারটি সংগ্রহ করা যেতে পারে। তারপর জাস্ট নিজের নাম্বার পুট করে সেখান থেকে ওটিপি এনে ডাউনলোড করে নিলেই তো কাজ হয়ে গেল। অবশ্যই সরকারের এই দিকটা একটু নজর দেওয়া দরকার, কারণ এখানে অনেকটাই সিকিউরিটির অভাব আছে বলে মনে হয়েছে। আমার কাছে একটি voter card নাম্বার আছে, আমি আপাতত ই-এপিক ডাউনলোড এই অপশনটার উপর একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে voter card নাম্বারটি আর স্টেটটা সিলেক্ট করে আমি সার্চ করবো। খেয়াল করে দেখুন এখানে এই ব্যক্তির নাম, বাবার নাম শো করছে এবং এখানে এনার ফোন নাম্বারটিও দেওয়া আছে। এবার এনাকে যদি ভোটার কার্ডটি ডাউনলোড করতে হয় তাহলে এই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তাহলে এনার ফোনে একটি ওটিপি চলে যাবে। ফোন নাম্বারের শেষকালটি একটুখানি খেয়াল করে দেখুন, শেষকালে 674 আছে। এই ফোনে ওটিপি পুট করলেই এই ব্যক্তি ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এটা কিন্তু যে কেউ করতে পারবেন না, কারণ এটা সিকিউরিটির ব্যাপার আছে। কিন্তু এই সিকিউরিটিটা খুব সহজেই ব্রেক করা যাবে যদি আপনি একটি 8 নম্বর ফর্ম ফিল আপ করে নিজের ফোন নাম্বার এখানে পুট করে দেন। আমি এখান থেকে ফর্ম অপশানে চলে এসেছি, এখান থেকে আমি 8 নম্বর অপশানটা চুজ করে নিচ্ছি। তারপর এখান থেকে আমি চুজ করবো আদার ইলেক্টার। তারপর যে ব্যক্তির voter card নাম্বারটি নিয়ে আমি কাজ করছি সেই ব্যক্তির voter card নাম্বারটি এখানে পুট করে সাবমিট করব। তারপর এখান থেকে অ্যাপ্লিকেশন ফর বলে যে অপশনটি আছে এটা আমি কারেকশন চুজ করে নিয়ে ওকে করে দেবো। এরপর আমি একদম সরাসরি নিচে চলে আসছি। এখান থেকে শুধু আপনার ছোট্ট একটি কাজ আছে, সেটা হচ্ছে ফোন নাম্বার সিলেক্ট করা। অন্য কোনো অপশানে আপনাকে হাত দেওয়ার দরকার নেই। জাস্ট এখান থেকে যে ফোন নাম্বারটি আপনার কাছে আছে সেই ফোন নাম্বারটি এখানে পুট করে নেক্সট করবেন। এরপর এখান থেকে প্লেসের জায়গায় যা হোক কিছু একটা বসিয়ে দিবেন। আমি র্যান্ডম কিছু ওয়ার্ড এখানে টাইপ করে দিয়ে নেক্সট করছি। এরপর একদম নিচের দিকে চলে আসবেন, এখানে ক্যাপচা পুট করে সেন্ড ওটিপি করবেন। এবার এখানে যে সেন্ড ওটিপি করবেন না, এখানে আপনি যে নতুন নাম্বারটি দিলেন সেই নাম্বারেই ওটিপি যাবে, পুরোনো নাম্বারে কিন্তু ওটিপি যাবে না। এবার এটা কোন ক্ষেত্রে কাজে লাগে, ধরুন আপনার আর্জেন্ট কোনো জায়গায় ভোটার কার্ডের প্রয়োজন আছে, আপনার পুরোনো ফোন নাম্বারটি হয়তো হারিয়ে গেছে বা কাছে নেই, সেক্ষেত্রে নাম্বারটি চেঞ্জ করে আপনারা কিন্তু খুব সহজে ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। কিন্তু এটা অনেক মিসইউজও হতে পারে। আমি আপাতত এখানে ওটিপি পুট করে প্রিভিউ অ্যান্ড সাবমিট করছি। তারপর এই টাইপের একটি পেজ চলে আসবে, এটিকে কিছু দেখার দরকার নেই, সরাসরি সাবমিট করে দেবেন। তারপর আবার ইয়েস করে দেবেন। এরপর এখানে একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে, কিছুতে হাত দেওয়ার দরকার নেই, জাস্ট ওকে করে দেবেন। তারপর আবার চলে আসবেন ই-এপিক ডাউনলোড এই অপশনটায়, এখানে voter card number state choose করে সার্চ করবেন। এবার এখানে খেয়াল করে দেখুন নাম বাবার নাম একই আছে, কিন্তু ফোন নাম্বার যেটা আগে ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়, কোনো রকম কিন্তু ডিলে হয় না। তারপর আমি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করছি ওটিপি আনানোর জন্য। ওটিপি পুট করার পর আমি ভেরিফাই করছি। ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আমি ডাউনলোড ই-এপিক অপশানে ক্লিক করছি। খেয়াল করে দেখুন এখানে কিন্তু voter card download হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে। এটাই কিন্তু অরিজিনাল ভোটার কার্ড, এটা কিন্তু সব জায়গাতেই গ্রাহ্য হবে, কারণ এই যে ই কপিটা আছে এখানে দেখুন পরিষ্কার মেনশন করে দেওয়া আছে ই এপিক সারা দেশে বৈধ যতক্ষণ আপনার নাম ভারতের যে কোনো নির্বাচনী এলাকায় ভোটার তালিকায় আছে। আর তার সাথে এটাও বলা হয়েছে এখানে যে কিউআর কোডটা আছে সেটা স্ক্যান করেও আপনি এটা ভেরিফাই করে নিতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কিভাবে খুব সহজে যে কোনো ব্যক্তির ভোটার কার্ড নাম্বার যদি আপনার কাছে থাকে তার অরিজিনাল ভোটার কার্ডের কপি কী করে আপনারা ডাউনলোড করবেন। এবার ওটাকে আপনারা প্রিন্ট করে ল্যামিনেশন করে দিলে ওটা অরিজিনাল আকারে কাজ করবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।